প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন আমি হারানো সুখ ফিরে পেয়েছি প্রভু যিশুর নামে, আমেন। আপনার জীবন হারানোর সুখকে ফিরিয়ে আনার জন্য কার্যকারী প্রার্থনা প্রক্রিয়া নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। কিভাবে মাত্র তিন দিনের চ্যালেঞ্জ আপনি আপনার সুখ ফেরত পেতে পারেন প্রভু যিশুর নামে, সেই বিষয়ে বিস্তারিত জানুন। এই প্রার্থনার মাধ্যমে আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করতে সক্ষম হবেন এবং আপনার মনকে প্রশান্তি দিতে পারবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার করুন এবং নোটিফিকেশন বেলটি চাপুন, যাতে আপনি নতুন প্রার্থনা আপডেট পেতে পারেন প্রভু যিশুর নামে। প্রিয় ভাই বোন, চলুন প্রার্থনা করি। হে ঈশ্বর, আমাদের করুণাময় এবং প্রেমময় সৃষ্টিকর্তা, আমরা বিনীতভাবে আপনার কাছে আমাদের ভালোবাসা পুনর্জীবিত করার জন্য সাহায্য প্রার্থনা করছি। আমরা প্রার্থনা করি যে আপনি আমাদের সম্পর্কের নতুন আবেগ, বোঝাপড়া এবং প্রতিশ্রুতির বীজ বপন করতে পারেন। আপনার নিঃস্বত ভালোবাসা পুষ্ট করুন, বৃদ্ধিকে উৎসাহিত করুন এবং আপনার প্রেমময় যত্নের উষ্ণতা, ঘনিষ্ঠতা পুনর্নবীকরণ করুন। এই প্রার্থনা যেন তিন দিনের মধ্যে হয়, যা আমাদের হৃদয়কে পুষ্ট করে, আমাদের ভালোবাসাকে আবার ও বিকশিত হতে দেয়। তোমার নির্দেশনা এবং প্রজ্ঞা যেন সূর্যের মতো হয়, যা আমাদের উপর আলোকিত হয়।
আমাদের মিলনের প্রতিটি কোণে উষ্ণতা এবং আলো নিয়ে আসে। প্রভু, দয়া করে আমাদের সংযোগ পুনর্জীবিত করুন, যাতে আমাদের ভালোবাসা তোমার নিজের অবিচল প্রেমের সৌন্দর্য এবং শক্তির প্রতিফলিত করতে পারে। তোমার অশেষ ভালোবাসা আমাদের ঘিরে থাকুক প্রভু, কারণ আমাদের আশা কেবল তোমারই উপর। তুমি যেমন আমাদের প্রতি তোমার ভালোবাসা বিশ্বস্ত, তেমনি সেই অবিচল ভালোবাসা আমাদের হৃদয়কে একে অপরের কাছে খোলামেলা ও সততার সাথে ফিরে যেতে অনুপ্রাণিত করুক। আমাদের মিলনে তোমার ভালোবাসা প্রতিফলন ঘটাও। হে মহিমান্বিত রাজা, আজ আমি বিনীতভাবে আপনার সামনে এসেছি যাতে আমি আপনার অনুগ্রহ প্রার্থনা করতে পারি, যাতে আমি প্রেমের গভীর ও আন্তরিক প্রত্যাবর্ত গড়ে তুলতে পারি। আমাদের মানব সম্পর্কের জটিলতার মাঝেও আমি প্রার্থনা করি যে আপনার আত্মা গভীরভাবে সঞ্চারিত হোক। আপনার ঐশ্বরিক প্রেমের সত্য ও গভীরতার উপর ভিত্তি করে প্রকৃত স্নেহের পুনরুত্থানের উৎসাহিত করুক। আমরা আপনার অসীম জ্ঞান এবং অনুগ্রহের উপর বিশ্বাস করি যে আপনি হারিয়ে যাওয়া ভালোবাসা পুনরুত্থান এবং পুনর্জীবিত করবেন। আমাদের ঐক্য এবং পারস্পরিক স্নেহের জায়গা ফিরিয়ে আনবেন। তিন দিনের মধ্যে আমাদের প্রার্থনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।
কারণ আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি। প্রিয় ঈশ্বর, আমরা বিনীত হৃদয়ে আপনার কাছে এসেছি এবং আমাদের সম্পর্কের ক্ষেত্রে আপনার ঐশ্বরিক হস্তক্ষেপ কামনা করছি। আমরা কিছু কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এবং আমাদের মধ্যে দূরত্ব বেড়েছে। আমরা আপনার পরাক্রমশালী শক্তি প্রার্থনা করছি যাতে আপনি আমাদের মধ্যে যে ব্যবধান তৈরি হয়েছে তা পূর্ণ করতে পারেন। আমরা আপনাকে অনুরোধ করছি যে আপনি আমাদের আত্মাকে এমন ভালোবাসায় পূর্ণ করুন যা পরীক্ষা সহ্য করতে পারে, সত্যর মধ্যে আনন্দ করতে পারে এবং প্রতিটি দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে আরও শক্তিশালী হতে পারে। এই স্থায়ী ভালোবাসা আমাদের জীবনে আপনার অবিরাম বিশ্বস্ততা এবং অনুগ্রহে প্রমাণ হোক। দয়া করে আমাদের এই মূল্যবান উপহারটি লালন করার জন্য নির্দেশনা দিন, যাতে আমরা আমাদের সকল উপায়ে আপনাকে সম্মান করতে পারি। প্রভু যিশুর নামে আমেন, আমেন, আমেন।